আসসালামু আলাইকুম। দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি যেসব ড্রেসগুলো আছে, এটা হচ্ছে একবারে হাই কোয়ালিটি বাটিক। বাটিকের মধ্যে কিন্তু সেরা কালেকশন হচ্ছে হোলসেল বাটিক শপ দিয়ে থাকে, কারণ আমাদের পেজের নামই হচ্ছে বাটিক নিয়ে খেলা করা। হ্যাঁ, আর আমি প্রথমে যে ডিজাইনটা দেখাইতেছি একেবারে সুন্দর নতুন একটা ডিজাইন। আপনারা দেখেন চমৎকার এই ডিজাইনটার মধ্যে কিন্তু পাড়ের সাইডটা দেখেন সুন্দর করে এরকম ডিজাইন করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে নিচের সাইডটা দেখেন, পুরো ফুল বডি এরকম কাজ করা, আর পিছনের সাইড হচ্ছে এরকম প্রিন্ট থাকবে, সামনে পিছনে একই প্রিন্ট। প্যান্টের কাপড়টা কিন্তু আপনার পিওর সুতির মধ্যে, এগুলো কিন্তু অরিজিনাল বেক্সি কাপড়ের মধ্যে জামাটা পাবেন। আর কাপড় প্যান্টেরটা হচ্ছে একটু মোটা হবে, যেহেতু এটা রাফ ইউজ হবে বেশি। এটা হচ্ছে এরকম প্রিন্ট থাকবে। আর এটা হাতা কাপড় পাবেন, সবগুলোর মধ্যে এরকম আলাদাভাবে হাতা কাপড় আমরা দিয়ে দিই। আর ওনাটা কিন্তু জাস্ট অসাধারণ, অনেক সুন্দর একটা ওনা, নামাজি ওনা, 5 হাত পরিমাণে 2.5 হাত বহরে। দেখেন জাস্ট অসাধারণ এই ওনাটা, জাস্ট যারা নিবেন এত সুন্দর একটা ওনা মাশাআল্লাহ। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ অবশ্যই কিন্তু যোগাযোগ করে ফেললেই ইনশাআল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। এই যে আমি এইভাবে ধরলাম, আপনারা সুন্দর করে এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললেই ইনশাআল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। এটার মধ্যে কালারগুলো জাস্ট অসাধারণ সুন্দর কালার মধ্যে পাবেন। এই যে কালারগুলো যদি দেখাই দিই, এই যে চারটা কালার, তিনটা কালার হচ্ছে এটা, আরেকটা খুলে দেখাইছি। প্রত্যেকটার মধ্যে এরকম চারটা করে কালার পাবেন। এটা হচ্ছে বিস্কিটের সাথে কম্বিনেশন, আর এটা হচ্ছে অ্যাশ কালারের সাথে কম্বিনেশন। তো চমৎকার এই ডিজাইনগুলো আমাদের কাছে পাবেন হোলসেল বাটিক শপ। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ জলদি অর্ডার করে ফেলতে হবে। সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ড্রেসগুলো নিতে পারবেন। এরপর বেগুনি কালার, ওহ ওয়াও, জাস্ট লুকটা দেখলেই মাথাটা ঠান্ডা। দেখেন কত সুন্দর। আমরা কিন্তু এই সব প্রিমিয়াম কোয়ালিটি যেই ড্রেস আছে সবগুলো কিন্তু একমাত্র হোলসেল বাটিক শপের কাস্টমারদের জন্যই করে থাকি। আর বাটিকগুলো কিন্তু মূলত গরমের মধ্যে সব থেকে কমফোর্ট। আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই, Narayanganj এর Araihazar থানা, Banti Bazar, Hazi Gaffa Shopping Center, Gaffar মার্কেটেই আমাদের শোরুমটা পেয়ে যাবেন। চমৎকার এই ড্রেসগুলো নিতে হলে জাস্ট স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললে ইনশাল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস একেবারে রিজনেবল প্রাইস। এই যে আমি এখানে ধরলাম সুন্দর করে, এখান থেকে জাস্ট একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এটার মধ্যে কালার হচ্ছে 5টা কালার, মানে আমাদের এক একটার মধ্যে 4টা, এক একটার মধ্যে 5টা। আপনারা অবশ্যই কিন্তু স্টিল পিকচারও আমাদের পেজে পেয়ে যাবেন। হোলসেল বাটিক শপ ফেসবুক, ইউটিউবে দুই জায়গায় পাবেন। এটার কালারগুলো জাস্ট অসাধারণ। সি গ্রিন কালারের সাথে পাবেন বিস্কিট, আর এটা হচ্ছে বিস্কিটের সাথে সি গ্রিন, এটা হচ্ছে অ্যাশ কালারের সাথে পাবেন রেড, আর এটা হচ্ছে মিষ্টি কালারের সাথে কফি। 5টা কালার ইনশাল্লাহ এই ডিজাইনের মধ্যে পাবেন আমাদের কাছে হোলসেল বাটিক শপ। আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণে বান্ডেল আকারে ড্রেস সাজানো আছে, আপনারা দেখতেই পারতেছেন। পরে হচ্ছে র্যাকের উপরেও আছে। আপনারা এইসব বাটিক কোয়ালিটি ড্রেসগুলো কিন্তু আমাদের শোরুমে সরাসরি ভিজিট করে নিতে পারবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিও এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।